দেখতে দেখতে পবিত্র মাহে রমজান শেষের দিকে, তো শেষ দিকে আরও একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড দিলাম। জানি না কার কাছে কীরকম লাগবে। তো আবারও শেষমেশ একটি ইফতার আইটেম শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো এখানে আমি বেগুন কেটে নিয়েছি এভাবে সাইজ অনুযায়ী, আর এখানে কিছু আলু এভাবে সাইজ করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে কিন্তু কোনো রকমের আলুর ভর্তা ছাড়াই আমি আজকে আলুর চপ তৈরি করব। তারপরে এখানে নিয়েছি একটি বাটি। বাটিতে এখন নিয়ে নিব মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপের মতো বেসন। বেসনগুলো কিন্তু আমি আগে চেলে রেখেছিলাম। তারপরে একদম দোকানের মতো স্বাদ আনার জন্য আর এরকম মচমচে অনেক সময় থাকার জন্য এখানে আমি ব্যবহার করছি চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি চালের গুঁড়ো। তারপরে স্বাদের জন্য দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে মরিচের ফাঁকি 1 টেবিল চামচ, আর দিয়েছি এখানে হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে এখানে হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে সুন্দর একটি কালার আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কালার। এটা হচ্ছে জর্দার কালার, একদমই দোকানের মতো লাল লাল হবে বেগুনিগুলো, এমনকি আলুর চপও। তারপরে শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো এইভাবে চামচ দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে নর্মাল পানি দিয়ে আমরা একটি ব্যাটার তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে পানি দেব আর একটি হ্যান্ড রাইস দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করব। সর্বপ্রথমে কিন্তু একলগে সম্পূর্ণ পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটার ব্যালেন্স হারিয়ে ফেলবেন। এটা অত পাতলা হয়ে যাচ্ছে আর না, বেশিরভাগ পাতলাই হয়ে যায়। তো সব কিছু যেহেতু এখানে আমরা মাপ অনুযায়ী দিয়েছি, পরবর্তীতে বেসন অ্যাড করতে ধরলে আবারও সব কিছু একটু একটু করে দিতে হবে। এর জন্যই পানিটা কিন্তু সর্বপ্রথম অল্প অল্প করে দিলেই ভালো হয়। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর একটি স্মুথ একদম সুন্দর একটি ব্যাটার আমরা তৈরি করে নেব। তা আমি কিছুক্ষণ 5 থেকে 6 মিনিটের মতো ব্যাটারটাকে এভাবে একটি হ্যান্ড রাইস দিয়ে খুব ভালো করে ফেটে নিব। এখানে আমি আর একটু পানি দিব, আর কিন্তু পানি দিব না। এটা যেহেতু আমি অনেক সময় ধরে ফাটবো, এটা কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে আর একদম স্মুথ হয়ে যাবে। এই তো আমার ব্যাটারটি কিন্তু খুব সুন্দরভাবে আমি ফেটে নিয়েছি। অনেক সময় ধরে এটাকে আমি এভাবে ফেটে নিব। সর্বমূল্য চেষ্টা করবেন 5 থেকে 6 মিনিটের মতো এটাকে ফেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে স্মুথ হবে। তা আমার ব্যাটারটা একদমই তৈরি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আমি হাই হিটে গরম করে রেখেছি। আর বেগুনিগুলোতে যেহেতু আমি একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেগুনটা কিন্তু অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন এভাবে ব্যাটারে একটি একটি করে চুবাবো আর এভাবে আলুর চপগুলো আমি দিয়ে দিব। আগে আমি আলু চপগুলো বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আলুগুলো একটা একটা করে ব্যাটারে চুবাবো আর এভাবে তেলের ভিতরে ছেড়ে দেবো।
এই কাজটা কিন্তু একদমই ইজি, আমরা সবাই কম বেশি ইফতার বানাতে পারি। কেউ কেউ বলে যে আমারটা ফুলে না, কিংবা অনেক সুন্দর একটি কালার আসে না, কিংবা মুচমুচে হয় না, এই ধরনের প্রবলেম সবার ভিতরে কম বেশি থাকে। তো আজকে আমি সব কিছুই তুলে ধরেছি কত সুন্দর পারফেক্টভাবে একদমই দোকানের মতো এভাবে তৈরি করলে আশা করছি আপনাদের ইফতারও খুব সুন্দর হবে। তো এভাবে বানালে আশা করছি আপনাদেরগুলো অনেক সুন্দর হবে। তো এইভাবে এক এক করে আমি দিব আর একটি একটি করে ভাজা যেগুলো হয়ে যাবে এগুলো উঠিয়ে নেব। চেষ্টা করবেন এগুলো এভাবে ডুবানো তেলে ভাজার জন্য, তাহলে এগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো এই তো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি আর মাশাআল্লাহ কত সুন্দর একটি কালারও এসেছে আর অনেক সুন্দর কিন্তু এগুলো ফুলে গিয়েছে। তো উপর থেকে চামচ দিয়ে এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে আরও ফুলবে এগুলো। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একদম দোকানের মতো একটি কালার চলে এসেছে আর কত সুন্দরভাবে এগুলো ফুলেছে। আলু ভর্তা বানানোর ঝামেলা ছাড়াই কত সুন্দর ইজিভাবে একদম আলুর চপ তৈরি করা যায়। আলুটা কিন্তু আগে সিদ্ধ করে নিতে হবে, আবার কাঁচা আলু কেটে এইভাবে আলুর চপ বানাতে যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিব। তো এখন এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন আমি বেগুনিগুলোকেও একই প্রসেসে ভেজে নেব। তো এখন এভাবে ব্যাটারে চুবিয়ে সেই বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি বেগুনিগুলোকেও খুব সুন্দর করে কালার করে ভেজে নেব, যতক্ষণ না কালারটা খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যাচ্ছে ঠিক এই পর্যায়ে পর্যন্ত ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছে। তো এই তো সবগুলো ইফতার আমার কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সব অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি দেখার পরে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এইভাবে একটু ধরে দেখাচ্ছি এটা কত ফুলকো হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে দোকান থেকে কিনে এনে আমি প্লেটে রেখে দিয়েছি। তার একটু কাছ থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।